আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি easy job চ্যানেলে। ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দুই হাজার চব্বিশ, আবেদন তিনই অক্টোবর পর্যন্ত। আপনারা যদি ব্যাংক জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে এই সার্কুলারটি দেখা মাত্র আবেদন করে ফেলবেন। অভিজ্ঞতা ছাড়াই ভালো স্যালারিতে এবং ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুবিধা দেওয়া হবে আপনাকে। তাছাড়া নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারছেন। তো চলুন এই জবের ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি রেগুলার জব আপডেট নিয়ে হাজির হচ্ছি আপনাদের জন্য। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংক এশিয়া লিমিটেড। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত উনিশে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিনই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে ব্যাংক এশিয়া লিমিটেড, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ তারা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে অনেকগুলো শূন্য পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে যে কোনো বিষয়ে স্নাতক, চার বছর ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতা কম্পিউটার দক্ষতা, এমএস অফিস প্যাকেজ জানতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। এখানে প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। এখানে কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন নিয়মিত বেতন স্কেলে স্যালারি প্রোভাইড করা হবে আপনাকে। তাছাড়া অন্যান্য সুবিধার মধ্যে সমস্ত ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে আবেদন করার লিঙ্কটি আমি দিয়ে দেবো আপনার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আবেদন লিঙ্ক নিতে পারছেন না তারা আমাকে কাইন্ডলি একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে দিয়ে দেওয়া হবে আবেদনের লিঙ্কটি। এবং আবেদনের শেষ সময় থাকছে তিনই অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এই জবটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। আমি দেখিয়ে দেবো বিডি জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এটি হচ্ছে বিডি জবসের main circular. Bank Asia limited management training officer পজিশনের জন্য তারা লোক নিয়োগ নিচ্ছেন। এই জবের জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায় হবে। তাছাড়া এই জবের সমস্ত ইনফরমেশন অলরেডি বলে দিয়েছি। এখন আমি আপনাদের জানিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি, তাছাড়া আরও যা যা থাকছে সমস্ত ইনফরমেশন। এই জবটি আমি আপনাদের জন্য বাংলায় কনভার্ট করেছি যাতে করে সমস্ত ইনফরমেশন ডিটেলস বুঝাতে পারি। এখানে নিয়োগ নীতির মধ্যে বলা হয়েছে, সফল ব্যবস্থাপনা প্রশিক্ষণার্থী এক বছরের জন্য পরীক্ষায় থাকবেন। সন্তোষজনকভাবে প্রবেশন মেয়াদ শেষ হলে ম্যানেজমেন্ট ট্রেনি ব্যাংকের নিয়মিত বেতন স্কেলে সিনিয়র অফিসার হিসেবে নিশ্চিত করা হবে। অর্থাৎ আপনাকে প্রথম এক বছর ম্যানেজমেন্ট ট্রেনি হিসেবে কাজ করতে হবে। ম্যানেজমেন্ট ট্রেনি কাজ করা সাকসেসফুল করতে পারলে আপনি তাদের ব্যাংকের নিয়ম অনুযায়ী সিনিয়র অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন এবং সেই সিনিয়র পজিশনের স্যালারি ব্যাংকের যে র্যাঙ্ক রয়েছে সেই হিসেবে আপনাকে স্যালারি প্রোভাইড করবে। তাছাড়া কর্মস্থানের অবস্থান ফুল টাইম, কাজের বর্ণনা বাংলাদেশের যে কোনো স্থানে।
আবেদন করার আগে যেভাবে করবেন সেটা হচ্ছে নির্বাচন পদ্ধতি প্রার্থীদের ব্যাপক নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। প্রার্থীরা উপরোক্ত প্রয়োজনীয়তাগুলি পূরণ করেন তাদের সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবি সহ W W dot bank Asia dot B D dot com এ অ্যাবাউট কেরিয়ার সেকশনের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য এবং সি থ্রি অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে সর্বশেষ আবেদন করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। তাছাড়া কোনো আবেদন জীবন বৃত্তান্তের কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। ব্যাংক এশিয়ায় আকর্ষণীয় পারিশ্রমিক, দ্রুত কেরিয়ার বৃদ্ধি, যথাযথ প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন পরিকল্পনা এবং বহুমাত্রিক কাজের পরিবেশ প্রদান করে। ব্যাংক এশিয়া একটি সমান সুযোগের নিয়োগকর্তা এবং ম্যানেজমেন্ট ট্রেনিং পদের জন্য আবেদনকে স্বাগত জানায়। যাই হোক, ব্যাংক এশিয়ার নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে কোনো কারণ না দেখিয়ে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। কোনো প্ররোচনা এবং মিথ্যা প্রমাণ অযোগ্য হিসেবে বিবেচিত হলে মানব সম্পদ বিভাগ, bank Asia P L C corporate office, বত্রিশশো চৌত্রিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকাতে যোগাযোগ করতে বলা হয়েছে। আপনারা চাইলে তাদের ইউআরএল লিঙ্কে যা ক্লিক করতে পারেন, তাছাড়া বিডি জবসের মাধ্যমেও এই জব সার্কুলারটি প্রোভাইড করতে পারেন। তো এই জবের সমস্ত ইনফরমেশন আমি বলে দিয়েছি। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করবেন, আনসার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। নতুন নতুন জব সার্কুলার পেতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন এবং নতুন নতুন জব আপডেট রেগুলার প্রোভাইড করছি। এখানে আপনাদের জন্য এই ওয়েবসাইটে রিসেন্টলি আরও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যা আমি প্রোভাইড করছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে এখানে এসে আরও অনেক জব সার্কুলার রয়েছে। আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে এসএসসি পাশে কোনো জব সার্কুলার আছে কিনা। আমি বলবো এসএসসি পাশে রিসেন্টলি একটি জব সার্কুলার প্রোভাইড করেছি, সেটা হচ্ছে সিটি গ্রুপ। সিটি গ্রুপে এসএসসি পাশে নতুন সার্কুলার দিচ্ছে, আপনার অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। তাছাড়া দারাজে তো থাকছেই, তাছাড়া নিয়োগ দিচ্ছে সিটি ব্যাংক পিএলসি, স্নাতক পাশে আবেদন করতে পারছেন। অনেক জব সার্কুলার রয়েছে, আপনারা এখানে যাবেন, যাওয়ার পর আরও অনেক জব সার্কুলার দেখতে পাবেন। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।